আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। অবশেষে জুলাই সনদ স্বাক্ষর হতে চলেছে আগামীকালকে। আশা করা যায় জুলাই সনদ স্বাক্ষর হবে এবং এই জুলাই সনদ স্বাক্ষরের জন্য রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে আট মাসের সংলাপের পর রাষ্ট্র সংস্কারের চূড়ান্ত রূপ জুলাই সনদে একমত হয়েছে এবং গতকালকে রাজনৈতিক দলগুলোর কাছে এর খসড়া পাঠানো হয়েছে। আগামীকাল জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় বড় অনুষ্ঠানের মাধ্যমে এই সনদে স্বাক্ষর করা হবে। যদিও এর বাস্তবায়নের বিষয় নিয়ে এখনও একটি ধোঁয়াশা কাজ করছে। বাস্তবায়নের প্রসঙ্গে গতকালকে প্রধান উপদেষ্টার নেতৃত্বে জাতীয় ঐক্যমত্য কমিশন দলগুলোর প্রতিনিধিদের সাথে ইতিমধ্যেই বৈঠক করেছে এবং এখানে দেখা যাচ্ছে চুরাটি চুরাশিটি সংস্কার প্রস্তাব এখানে নথিবদ্ধ হয়েছে, যার মধ্যে অনেক বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে। অল্প কয়েকটি সংস্কার প্রস্তাবে নোট অফ ডিসেন্ট সহকারে কয়েকটি রাজনৈতিক দল ভিন্ন মত পোষণ করেছেন এবং জুলাই সনদের যে অঙ্গীকারনামা, সেখানে ঐক্যমতের ভিত্তিতে গৃহীত সিদ্ধান্তগুলো অবিলম্বে বাস্তবায়নের কথা আছে এবং এক্ষেত্রে কিছু বিষয় আছে যেগুলো খুব দ্রুত অন্তর্বর্তীকালীন সরকার বাস্তবায়ন করবে, যেগুলো সংবিধানের সাথে সরাসরি সম্পৃক্ত নয়। আর সংবিধান সংশোধন করার মাধ্যমে এগুলো বাস্তবায়ন করতে হবে এরকম আছে সাতচল্লিশটি চুরাশিটির মধ্যে, আর সাঁইত্রিশটি সিদ্ধান্ত এখনই বাস্তবায়ন করার মতো, যেগুলো সরকার অধ্যাদেশ এবং নির্বাহী আদেশের মাধ্যমে বাস্তবায়ন করবে, এরকম কথা হয়েছে। শেষ মুহূর্তে এসে কয়েকটি দল সনদে স্বাক্ষর করবে অথবা করবে না, এরকম কিছু প্রসঙ্গ উঠে এসেছে। তা আমরা এর মধ্যে আবার যেটি জেনেছি যে গণভোট, এই সনদ বাস্তবায়নের সাংবিধানিক ইস্যু যেগুলো আছে সেগুলোর জন্য গণভোটের বিষয় নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত গ্রহণ করবে এবং সেজন্য এই খসড়া যেটা পেশ করা হয়েছে সেখানে বাস্তবায়নের সুপারিশ নিয়ে কোনো কথাবার্তা নেই, যার কারণে অনেকের মধ্যে ধোঁয়াশা তৈরি হয়েছে যে আদৌ এটা বাস্তবায়ন করা হবে কি না। যদিও সরকার এটা করবেন, গণভোটের মাধ্যমে গণভোটের আয়োজন করবেন, এরকম কথা বলা হচ্ছে। আমরা এর মধ্যে যেটা দেখছি যে আজকে গতকালকে যে বৈঠক হয়েছে সেখানে অধিকাংশ বিষয়ে অনেকে একমত হয়েছেন। এর মধ্যে আছে সর্বোচ্চ দশ বছর মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এ প্রসঙ্গে তিরিশটি দলে একমত হয়েছে। ডেপুটি স্পিকার পদে বিরোধী দল থেকে সদস্য নেয়ার কথা এবং এ বিষয়ে বিএনপি সহ জামাত ইসলাম সহ একত্রিশটি দল এবং জোট একমত হয়েছে। তত্ত্বাবধায়ক সরকারের পক্ষেও প্রায় তিরিশটি দল একমত হয়েছে। অর্থাৎ এগুলো বলা যায় অধিকাংশ দলই এগুলো গ্রহণ করে নিয়েছে। জাতীয় সংসদে অর্থ বিল এবং আস্থা ভোট বাদে দলের বিপক্ষে ভোট দেওয়া যাবে, এই ক্ষেত্রে প্রায় সবাই একমত হয়েছে। অর্থ বিল এবং আস্থা ভোটে দলের বিপক্ষে ভোট দেওয়া যাবে না, এই প্রসঙ্গে বিএনপি সহ আরও দু একটি দল মত দিয়েছে। যদিও এই কথা, এটা নিয়ে কথা আছে, কথা থাকলেও এটা নোট অফ ডিসেন্ট সহই মূলত নথিবদ্ধ নথিভুক্ত হয়েছে। রাষ্ট্রপতির ক্ষমতা, রাষ্ট্রপতির দায়িত্ব, এসব বিষয়ে সংবিধানের ধারা পরিবর্তন করা দরকার, এই বিষয়ে প্রায় অধিকাংশ দল একমত হয়েছে। কিছু দল অবশ্যই প্রসঙ্গে নোট অফ ডিসেন্ট দিয়েছেন। রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতিতে বড় রাজনৈতিক দল সহ প্রায় অধিকাংশ দল একমত হয়েছে। এক্ষেত্রে কয়েকটি দল ব্যতিক্রমী কথা বলেছে। বিএনপি এবং জামাত ইসলাম সহ অনেক দলই একমত হয়েছে যে রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতিতে যেই প্রস্তাব করা হয়েছে সেক্ষেত্রে মোটামুটি একমত। নারী প্রতিনিধিত্বকে একশো আসনে নেওয়ার কথা আসছে, অধিকাংশ দলই এক্ষেত্রে একমত হয়েছে যে পর্যায়ক্রমে সেটা উন্নীত করা হবে। স্থায়ী এবং স্বাধীন পুলিশ কমিশন নিয়ে কথা ছিল, এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছে। এক পর্যায়ে প্রায় অধিকাংশ দলই এক্ষেত্রে একমত হয়েছে। গণহত্যা এবং ভোট জালিয়াতিতে জড়িত যে সমস্ত কর্মকর্তা আছে তাদের বিরুদ্ধে কমিশন গঠন করা দরকার, এক্ষেত্রে প্রায় সব দলই একমত হয়েছে। কিছু বিষয়ে মোটা দাগে ভিন্নমত বলা যায়, যেমন একই ব্যক্তি একই সময়ে প্রধানমন্ত্রী, সংসদের নেতা এবং দলীয় প্রধান, এই তিনটা পোস্ট একসাথে হোল্ড করার ব্যাপারে সংস্কার প্রস্তাব ছিল। এক্ষেত্রে পঁচিশটি দল একমত হলেও বিএনপি সহ পাঁচটি দল এক্ষেত্রে একমত হয়নি, নোট অফ ডিসেন্ট দিয়েছেন। সংবিধান বিলুপ্ত করে স্থগিত করে স্থগিত করে করার কথা দু একটি দল বলেছে যে এক্ষেত্রে তারা ভিন্ন মত পোষণ করেছে। পিআর পদ্ধতির কথা এটা একটা বিতর্ক আছেই, যদিও উচ্চকক্ষ গঠনে বিষয়ে বিভিন্ন রকমের কথাবার্তা আছে। তো কেউ কেউ বা প্রায় তেইশটি দল উচ্চকক্ষে পিআর চালু করার ব্যাপারে একমত হয়েছে। বিএনপি সহ ষাটটি দল এখানে ভিন্নমত পোষণ করেছে যে উচ্চকক্ষেও লাগবে না। তবে উচ্চকক্ষের ব্যাপারে অনেক দলই বলেছে, তবে নিম্নকক্ষে পিআর লাগবে কি না এক্ষেত্রে বিষয়টা সংস্কার প্রস্তাবে সরাসরি আসেনি। তবে কয়েকটি দল, জামাত ইসলাম সহ কয়েকটি দল এক্ষেত্রে শক্তিশালী দাবি জানিয়ে আসছে। রাষ্ট্র পরিচালনার মূলনীতির যে অংশ, সেখানে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, ধর্মীয় স্বাধীনতা এই কথাগুলো উল্লেখ থাকবে এবং সেখানে ধর্ম নিরপেক্ষতার কথাটি উল্লেখ থাকবে না। এই প্রস্তাবের সঙ্গে বিএনপি সহ সাতাশটি দল একমত হয়েছে। তবে গণফোরাম, সমাজতান্ত্রিক দল সহ কয়েকটি দল এখানে ভিন্নমত পোষণ করেছে। সংবিধানের বর্তমান অনুচ্ছেদের সংশোধন করে সাতাত্তরের এক এই একটা কথা যুক্ত করা হবে যে এই সংবিধানের অধীনে একজন ন্যায়পাল থাকবে। পঁচিশটি দল এখানে একমত হয়েছে, তবে বেশ কিছু দল এবং বড় দল সহ অনেক দল এক্ষেত্রে বিরোধিতা করেছে, দ্বিমত পোষণ করেছে। জুলাই সনদে স্বাক্ষর পরবর্তী নির্বাচনে পাঁচ শতাংশ আসনে নারীদের মনোনয়নের ব্যাপারে সাতাশটি দল একমত হলেও কয়েকটি দল এখানে ইসলামী দল ভিন্ন মত পোষণ করেছে। যে সমস্ত বিষয়ে নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছে সে সমস্ত বিষয়ে যেহেতু সংশ্লিষ্ট দলগুলো একমত হয়নি, তো সেই কথাগুলো উল্লেখ থাকবে সনদে, সেই সনদে কথাগুলো উল্লেখ থাকবে। এবং অধ্যাপক আলী রিয়াজ যেটি বলেছেন যে জুলাই জাতীয় সনদে যে বিষয়গুলো উল্লেখ আছে সেখানে যেহেতু কিছু নোট অফ ডিসেন্ট আছে সেগুলোকে আমাদের বিবেচনায় নিতে হবে, যে কারণে চূড়ান্ত সনদে এই বিষয়টি যুক্ত করা হয়েছে। এর মাধ্যমে সংস্কারের সিদ্ধান্তে রাজনৈতিক দলগুলোর নোট অফ ডিসেন্টকে স্বীকৃতি দেওয়া হয়েছে। এখানে আমরা যেটি বলছি যে জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার জন্য নোট অফ ডিসেন্ট সহ এটা ভিন্ন মত সহ এটাকে অবশ্যই আইনি ভিত্তি দিতে হবে এবং বাস্তবায়নের বিষয়ে যেহেতু তিরিশটি রাজনৈতিক দলের প্রতিনিধিরা সেখানে স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা, প্রতিটি দল থেকে দুইজন প্রতিনিধি সেখানে জুলাই সনদে স্বাক্ষর করবেন।
তো সেই স্বাক্ষরের পর বাস্তবায়নের পদ্ধতি সরকারকে সুপারিশ করবে জাতীয় ঐক্যমত্য কমিশন। এবং যদিও বাস্তবায়নের বিষয়ে দলগুলোর মধ্যে মতভেদ আছে, এই সুযোগে এই সনদটি যাতে অনিশ্চয়তার মুখে না পড়ে এই জন্য সুপারিশগুলোর কথা সেখানে কমিশন কৌশলে উল্লেখ করেননি, এটা বলছেন। এবং সেক্ষেত্রে পরবর্তীতে তারা বাস্তবায়নের পদ্ধতি তারা বেছে নেবেন। তো বিষয় যেটা হোক, গণভোটের কথা যেহেতু আসছে, আমরা বলতে চাই যে গণভোট সম্ভব হলে এবং আসলে করা দরকার সেটি হচ্ছে জাতীয় নির্বাচনের আগেই গণভোটের মাধ্যমে জুলাই সনদকে আইনি ভিত্তি দিয়ে একে সংবিধানের অংশ করা দরকার। যদিও কেউ কেউ বলছেন যে যেদিন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে একই দিনে নির্বাচন এবং গণভোট করা যায় কি না, এই বিষয়ে কেউ কেউ মত দিয়েছেন। এক্ষেত্রে খরচ কমবে, ভোট ভোট কক্ষের সংখ্যা কিছু বাড়িয়ে, জনবল বাড়িয়ে যদি করা যায় তাহলে খরচ কমবে, এরকম কথা আসছে মতামত। তো আমরা বলছি যে যদি সম্ভব না হয় আগে, হয়তো সেটাই আমাদের করা লাগবে যে গণভোট জাতীয় নির্বাচনের সাথে হবে। তবে আমরা মনে করি এটি যথাসম্ভব খরচ হবে, তবে জাতীয় নির্বাচনের মতো খরচ হবে না। ন্যূনতম খরচের মাধ্যমে গণভোট যদি আগেই করে ফেলা যায়, জাতি একটি ধোঁয়াশা থেকে মুক্তি পাবে আশা করছি।